সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ 2025 সাল, বাংলাদেশের আম জনতা বলেই চলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তত 10 বছর তিনি আমাদেরকে দেখাশোনা করুন। আর এমনই সময় ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্কর বলেছেন, ভারতের চেয়ে বেশি কোনো দেশ বাংলাদেশের মঙ্গল চায় না। অথচ বাংলাদেশকে নিয়ে এমনভাবে সে দেশের লোকেরা ব্যঙ্গ বিদ্রুপ করে, তারা বাংলাদেশ বাদ দিয়ে আমাদেরকে কাংলাদেশ বলে। এক রাষ্ট্রের মঙ্গল আর এক রাষ্ট্র চায় এমন ঘটনা পৃথিবীতে বিরল। যদি বাংলাদেশকে <laughs> সবচেয়ে বেশি তারা মঙ্গলই চায়, তাহলে তারা কাজে পরিণত করে দেখাবে, মুখে বললে তো হবে না। বাংলাদেশের মঙ্গল দেখা ভারত রাষ্ট্রের কাজ না, এটি আমরা সবাই জেনে গেছি। ভারত রাষ্ট্রের কাজ তার নিজের নাগরিকদের মঙ্গলের দিকে খেয়াল রাখা। আর যদি বাংলাদেশ নিয়ে বারবার বলে বাংলাদেশের মঙ্গল চায়, তাহলে হবে মায়ের চাইতে তো মাসির দরদ বেশি কখনো হতে পারে না, সেটি তারা মুখে বলে যাচ্ছে। ভারত কতটা মঙ্গল চায় বাংলাদেশের, তা আমরা গত যে 1971 থেকে দেখেই আসছি। ভারত বাংলাদেশের মঙ্গল চায় বলেই সীমান্তে পাখির মতো গুলি করে, আবার বাংলাদেশের নাগরিকদের হত্যা করে ফেলানিকে যেভাবে কাঁটাতারে ঝুলিয়ে রেখেছে, সেটি মূলত আমাদের বুঝতে হবে যে এটি মঙ্গল নয়, এটি অমঙ্গল। বাংলাদেশের মঙ্গল চেয়ে বাংলাদেশে আসা নদী সবগুলির উপর বাঁধ দিয়ে তাদের শুকিয়ে মারে, সেজন্যই বাংলাদেশের চারিদিকে কাঁটাতারে আমাদেরকে ঘিরে রেখেছে। এটিকে যদি আমরা মঙ্গল চাওয়া বলি, তাহলে আমাদের চিন্তা করতে হবে। যদিও আমাদের দেশে কিছু ভারতের পাচাটা রয়েছে, তারা এগুলি তোয়াক্কা করে না। আমাদের মঙ্গল চেয়েই তো সমস্ত রাজনৈতিক আর কূটনৈতিক সমর্থন দিয়ে শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকারকে এতদিন ক্ষমতায় রেখেছিল। বাংলাদেশের শুভাকাঙ্ক্ষী বলেই তো ভারত আমাদের ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিল। আমাদের মঙ্গল চেয়েই তো হাসিনা গদিচ্যুত হওয়ার পর অনেক মাস ধরে ভারত মিথ্যা ক্যাম্পেইন করেই যাচ্ছে যে বাংলাদেশ সংখ্যালঘুরা ধর্মীয় আক্রমণের শিকার, যেটা 100% মিথ্যা। ভারত আমাদের মঙ্গল চায় বলেই ভারতের আম জনতাকে শিক্ষা দেওয়া হয়েছে আমাদের দেশকে তারা বাংলাদেশের পরিবর্তে কাংলাদেশ বলে। এখন ভারতের এইসব মঙ্গল চাওয়ার চক্কর থেকে বাংলাদেশ যেদিন বেরিয়ে আসতে পারবে, সেদিন আমাদের মুক্তি হবে, এটি আমাদের এখন জানতে হবে। মনে রাখবেন, যারাই ভারত বিরোধী তারাই প্রকৃত বাংলাদেশ প্রেমিক। সাধারণ জনগণ এখন যেভাবে চাচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তিনি যদি 10টি বছরও থাকতে পারেন, তাহলে আমাদের দেশ কোথায় যাবে সেটি আমরা এখন বুঝতেও পারছি। মুক্তিযুদ্ধের সময় ভারত তাজউদ্দিন আহমদকে দিয়ে বাংলাদেশের সঙ্গে জনস্বার্থ বিরোধী 7টি চুক্তি করে। ভারতের সঙ্গে 25 বছর মেয়াদি আরও একটি চুক্তি করা হয়।
তাজউদ্দিন আহমেদ 1971 সালে মুজিবনগর সরকারে অস্থায়ী প্রধানমন্ত্রী ও পরে দেশ স্বাধীন হওয়ার পর 1974 সাল পর্যন্ত অর্থমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি যখন অস্থায়ী প্রধানমন্ত্রী ছিলেন, মুক্তিযুদ্ধ 9 মাসে ভারতে আশ্রয় নেওয়া মুজিবনগর সরকারকে দিয়ে ভারত চুক্তি যে করে নিয়েছিল, চুক্তিগুলোর বিষয়গুলো নিয়ে রাজনৈতিক মহলে আলোচনা থাকলেও মৌলানা ভাসানীর হক কথা পত্রিকা প্রকাশের পর সেসব দেশের মানুষের সেই সময় দেশের মানুষ ভারতের কাছে দাসখত দেওয়ার বিষয়ে কিছুটা ধারণা পায়। সেই 7টি চুক্তি বাতিলের ব্যাপারে কোনো উদ্যোগ না নিয়ে ভারতের সঙ্গে 25 বছর মেয়াদী চুক্তির বিষয়ে রাজনৈতিক বিশ্লেষকরা যারা, তারা তখন বলেছিলেন, ভারত আজীবন বাংলাদেশকে তার দাসত্বে রাখতেই এসব চুক্তি করে। এখন মানুষ জেনে গেছে, নতুন বাংলাদেশের আমজনতা। এদিকে ভারতের সঙ্গে বাংলাদেশের যেসব চুক্তি এখনও গোপন রয়েছে, সেগুলো প্রকাশের দাবি যারা জানাচ্ছেন, আমিও তাদের সাথে একমত। এদিকে তাজউদ্দিন আহমদের সঙ্গে করা ভারতের চুক্তিগুলোর মধ্যে রক্ষী বাহিনী গঠন, ভারত ছাড়া অন্য কোনো দেশের কাছ থেকে অস্ত্র কেনায় নিষেধাজ্ঞা, বাংলাদেশের বহির্বাণিজ্য ভারতের নিয়ন্ত্রণে রাখা, বাংলাদেশের বার্ষিক ও পঞ্চবার্ষিক পরিকল্পনা ভারতকে দিয়ে অনুমোদন করিয়ে নেওয়া ও বাংলাদেশের পররাষ্ট্রনীতি ভারতের পররাষ্ট্রনীতির অনুবর্তী রাখার বিষয়গুলো অন্তর্ভুক্ত ছিল বলে হক কথায় প্রকাশিত প্রতিবেদনে উল্লেখ করা হয়েছিল। Tajuddin Ahmad London, New York via Kolkata সফরকে তাৎপর্যহীন বলে বর্ণনা করে প্রতিবেদনে বলা হয়, ঢাকা বিমানবন্দর ছেড়ে কলকাতার দমদম বিমানবন্দরে পা রেখেই তাৎপর্যপূর্ণ কিছু কথা বলেন তিনি। মাওলানা ভাসানীর হক কথা পত্রিকায় এ তথ্য উল্লেখ করে তাজউদ্দিন আহমদ সম্পর্কে বলা হয়, তার প্রধানমন্ত্রিত্বের আমলে ভারত বাংলাদেশকে সুবিধামতো বাগে পেয়ে গোপন 7খানি চুক্তি গোপনে স্বাক্ষর করিয়ে নিয়েছিল। সেগুলো পীড়ন ও দংশনে বাংলাদেশের আপামর জনসাধারণ অতিষ্ঠ হয়ে ওঠে। এতে তাজউদ্দিনরাও মুসিবতে পড়েন। ভারতকে আশ্বাস দিয়ে তাজউদ্দিন কলকাতায় বলেছেন, কতিপয় ঠগের কার্যকলাপে বাংলাদেশকে ভুল বোঝা ভারতীয় প্রভুদের উচিত হবে না। বাংলাদেশকে বিভিন্নভাবে 100 বছরের জন্য ভারতের কাছে বন্ধক রেখে তাজউদ্দিনের মন্ত্রিসভা মহাপুরুষ যারা, সেই মহাপুরুষের কাজ করেছে এবং এই বন্ধকি শৃঙ্খলের প্রতিবাদে যারা মুখর হয়েছে তারা তাজউদ্দিনের চোখে ঠগ, জুয়াচোর ইত্যাদি এই উপাধি পেয়েছে। অন্তর্যামী নীরবে সব ঘটনা দেখে না হেসে পারবেন না। এতে বলা হয়, এখন জানা যাচ্ছে ভারত বাংলাদেশকে মোট 8খানি অধীনতামূলক সম্পর্কের চুক্তিতে আবদ্ধ করেছে। মুক্তিযুদ্ধের 9 মাস ভারত যে সাহায্য দিয়েছে তার প্রতিটি সাহায্য পরে পরিশোধ করে দেওয়ার শর্তে দিয়েছে লিখিত চুক্তি অনুযায়ী। আমরা কিন্তু শেখ হাসিনার মুখ থেকে শুনেছি, ভারতকে যা দিয়েছি সারা জীবন মনে রাখবে। আবার আমাদের দেশে আলগা মমিন সহ অনেকেই বলেছেন ভারতের বিজয় আমাদের বিজয়, ভারতের স্বাধীনতা আমাদের স্বাধীনতা, ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক। যাই হোক, এসব চুক্তির শর্ত এত হীন এবং লজ্জাকর যে তাজউদ্দিন সরকার ও বর্তমান সরকার জনগণের ভয়ে তা প্রকাশ করছে না। সরকারটি ভারতে থাকাকালে যে 7খানা চুক্তি হয়েছে তার ভদ্র শর্তগুলো পর্যবেক্ষকদের কাছে একটি সামরিক ও অধীনতামূলক মিত্রতা চুক্তির নামান্তর বলে প্রতীয়মান হয়েছে। এ থেকে ধারণা করা সম্ভব যে পূর্ববর্তী 7টি চুক্তি কতটা জঘন্য ছিল। আমাদের দেশের নৌজওয়ান এখন সবাই জেনে গেছে ভারত কতগুলো ব্যাপারে বাংলাদেশকে নিজের ইচ্ছে মতো পরিচালনার কর্তৃত্ব লিখিয়ে নিয়েছে। কি আছে সেই 7 চুক্তিতে? নম্বর 1, বাংলাদেশে ভারত তার ইচ্ছামতো পছন্দসই লোক দিয়ে পছন্দসই নেতৃত্ব পাঠিয়ে একটি সামরিক বাহিনী গঠন করবে, যারা আন্তর্জাতিক ক্ষেত্রে আধা সামরিক বলে পরিচিত হবে, কিন্তু এদের গুরুত্ব এবং সংখ্যার দিক থেকে বাংলাদেশের মূল সামরিক বাহিনী থেকে বড় ও তাৎপর্যপূর্ণ রাখা হবে। ধারণা করা হচ্ছে এই বাহিনীটি হচ্ছে রক্ষী বাহিনী। কখনো চিন্তা করে দেখেছেন? ভারতীয় সৈন্যের পোশাক, ভারতীয় সেনানী মণ্ডলী নেতৃত্ব ও ভারতের অভিরুচি অনুযায়ী বিশেষ শ্রেণীর লোককে শতকরা 80 জন এবং বিশেষ বাদ এর সমর্থক শতকরা 20 জন করে নিয়ে এই বাহিনী গড়ে তোলা হচ্ছে। অস্ত্র, গাড়ি, পোশাক, সুযোগ সুবিধার দিক দিয়ে এই বাহিনীটির মূল বাহিনীকে ছাড়িয়ে গেছে। এই বাহিনীটি ব্যবহার করা হবে রাজনৈতিক উদ্দেশ্যে। ভারত বিরোধী কোনো সরকার ঢাকায় ক্ষমতায় বসলেও বাহিনী দিয়ে তাকে উৎখাত করা হবে। বাংলাদেশের অভ্যন্তরে ভারত বিরোধী রাজনীতি সমর্থকদের এই বাহিনী দিয়ে দমন করা হবে। এই বাহিনীর মধ্যে ভারত প্রেমী বিশেষ শ্রেণীর লোকরা সংখ্যাগরিষ্ঠ হওয়ায় কোনোদিন এদের ভারতের বিরুদ্ধে লাগানো যাবে না। এদেশের জনগণ কোনোদিন বিপ্লবে অবতীর্ণ হলে রক্ষী বাহিনী পোশাক পরে ভারতীয় সৈন্যরা লাখে লাখে রক্ষী বাহিনী সেজে এদেশের অভ্যন্তরে জনগণকে দমন করতে পারবে। এ হচ্ছে 1 নম্বর। 2 নম্বর হলো, বাংলাদেশ ভারতের কাছ থেকে যে সামরিক সাহায্য নিয়েছে তা পরিশোধ করতে হবে বিভিন্নভাবে। যেমন ভারত ছাড়া অন্য কোনো দেশের কাছ থেকে বাংলাদেশ অস্ত্র কিনতে পারবে না। মাঝে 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 ঘোষণা করা হবে ভারত থেকে এত কোটি টাকার অস্ত্র কেনা হলো, এর দাম ভারতই ঠিক করে দেবে। সরবরাহ দেওয়া হবে অর্ধেক অস্ত্র। সরবরাহকৃত অস্ত্র ভারত ইচ্ছে মতো নিজ দেশে নিয়ে যেতে পারবে। অর্থাৎ একই অস্ত্র বারবার দেখিয়ে 1971-এর পাওনা এবং ভারতের সম্পূর্ণ যুদ্ধ খরচ আদায় করা হবে। অভ্যন্তরীণ গোলযোগ দমনের অস্ত্র ছাড়া কোনো ভারী অস্ত্র, সাজোয়া গাড়ি বা ট্যাঙ্ক বাংলাদেশকে দেওয়া হবে না।
3 নম্বর যদি আমরা দেখি, ভারতের বহির্বাণিজ্য ভারতের নিয়ন্ত্রণে বাংলাদেশের বহির্বাণিজ্য ভারতের নিয়ন্ত্রণে থাকবে। ভারতের অনুমতি ছাড়া কোনো পণ্য বিদেশে রপ্তানি করা যাবে না। কোনো পণ্য কত দরে বাইরে রপ্তানি করতে হবে ভারত সেই দর বেঁধে দিবে। এসব পণ্য ভারত নিজে কিনলে বা নিজে কিনতে চাইলে বাংলাদেশ আর কারো সঙ্গে সে পণ্য বিক্রির কথা আলোচনা করতে পারবে না। বাংলাদেশের আমদানি তালিকা ভারতের কাছ থেকে অনুমোদন করিয়ে নিতে হবে। বাংলাদেশে বিদেশি পণ্য আমদানির ব্যাপারে ভারত উদার থাকবে। যেসব পণ্য ভারতকেও আমদানি করতে হয় সেগুলো আমদানি করানো হবে বাংলাদেশকে দিয়ে। বাংলাদেশ তার বৈদেশিক মুদ্রার তহবিল ভেঙে বিদেশ থেকে যেসব সামগ্রী আমদানি করবে সেগুলো ভারত নিজে আমদানি করবে না। চোরাচালানের মাধ্যমে ভারত বাংলাদেশ থেকে সেই মালগুলো ভারতীয় টাকায় জোগাড় করবে। বিলাতের 7 ও রুক বেডর বেলায় এসব এবার ঘটেছে। ভারত 7 ও ক্লক আমদানি করেনি, ভারতকে দিয়ে বিপুল পরিমাণ 1.5 কোটি টাকার ব্লেড আমদানি করিয়েছে। এখন ভারত নিখরচায় সেই ব্লেড নিয়েও চলে গেছে। 4 নম্বর যদি আমরা দেখি, ভারতের বার্ষিক ও পঞ্চবার্ষিকী পরিকল্পনাগুলো ভারতকে দিয়ে অনুমোদন করিয়ে নিতে হবে। বাংলাদেশ যেন স্বাবলম্বী না হতে পারে ভারত সেভাবে পরিকল্পনাগুলো কেটে ছিঁড়ে ঠিক করবে। আইওবি আমলে বাংলাদেশে পরিকল্পনায় অর্থ ব্যয় হয়েছে, কিন্তু সবই অনুৎপাদনশীল খাতে। পশ্চিম পাকিস্তানে সব অর্থ ঢালা হয়েছে উৎপাদনশীল খাতে। ভারত ও বাংলাদেশের উন্নয়নকে অনুৎপাদনশীল রেখে দিতে চায়। ইতিমধ্যে সরকার কর্তৃক ঘোষিত বার্ষিক উন্নয়ন কর্মসূচি ও বাজেট একই অবস্থা দেখা গেছে। আগামী মহাপরিকল্পনা এখন ভারতের কাছে পাঠানো সম্ভব প্রস্তুত হচ্ছে, তাতেও অনুৎপাদনশীল খাত প্রাধান্য পাবে। আর 5 নম্বর যদি আমরা দেখি, বাংলাদেশের পররাষ্ট্রনীতি ভারতের পররাষ্ট্রনীতির অন্তর্বর্তী রাখতে হবে। অভ্যন্তরীণ রাজনীতির ক্ষেত্রে ভারতের পরামর্শ গ্রহণ করতেই হবে। 6 নম্বর যদি আমরা দেখি, বাংলাদেশ এবং ভারতের মধ্যকার চুক্তিগুলো বাংলাদেশ একতরফাভাবে অস্বীকার করতে পারবে না। তবে ভারত এ চুক্তিগুলো কার্যকারিতা অস্বীকার না করলে বছর বছরান্তে এই চুক্তিনামা বলবৎ থাকবে। আর 7 নম্বর, ডিসেম্বর যুদ্ধের অব্যবহিত পূর্বে স্বাক্ষরিত চুক্তিতে বলা হয়েছিল যে ভারতীয় সৈন্যরা যে কোনো সংখ্যায় যে কোনো সময় বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করতে পারবে এবং বাধাদানকারী যে কোনো মহলকে নিশ্চিহ্ন করে দিতে পারবে। ভারতীয় বাহিনীর এ ধরনের অভিযানের প্রতি বাংলাদেশ সরকার স্বীকৃতি দিচ্ছে। ভারত চুক্তিটি নাকচ না করলে বছর বছরান্তে এ চুক্তি কার্যকর থাকবে। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর হক কথার ওই প্রতিবেদনে আরও বলা হয়, মুক্তিযুদ্ধের 9 মাসে ভারত মোটামুটি এ ধরনের চুক্তিগুলো সম্পাদন করে নিয়েছিল। স্বাক্ষর দিয়েছিলেন তাজউদ্দিন আহমেদরা। চিন্তা করে দেখেছেন? বাংলাদেশকে বেকায়দা অবস্থায় পেয়ে এমনই ঠগ ও সততাপূর্ণ চুক্তিতে তাকে বাটা হয়েছিল। আজ এসব চুক্তি মরণ ফাঁদ ছিন্ন করার জন্য যারা সংগ্রাম শুরু করেছেন, প্রভুগৃহ পদার্পণ করে তাজউদ্দিন সাহেব তাদের ঠগ জুয়াচোর বলে অভিহিত করেছেন। একেই বলে ভাগ্যের নির্মম পরিহাস।
এতে বলা হয়, প্রভুর মন তুষ্টির জন্য তাজউদ্দিন সাহেবরা এবং তাজউদ্দিন গংরা যা খুশি তা বলে দেশের জনগণকে গালাগাল করতে পারেন, কিন্তু বাচালতা দিয়ে অপরাধ ঢাকা যায় না। বাংলাদেশকে ভারতের পদ প্রান্তে সমর্পণের দশখত লিখে লোকজনের বা লোকদের জনতার দরবারে অচিরেই জবাবদিহি করতে হবে, আর সেই সময় এখন এসে গেছে। আর আমরা দেখেই নিলাম 1971-এ যে রাজাকার গালি ছিল, আর সেটিই 2024 সালে এই নতুন বাংলাদেশ তুমি কে আমি কে রাজাকার বলে স্বাধীন করার জন্য আল্লাহ তাআলা তৌফিক দিলেন। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে আমরা চাই এ দেশকে এগিয়ে নিয়ে যেতে। যদিও ভারত কোনোভাবেও তার বাহিনী যারা এখনও জীবিত এদেশে, তাদের পেটুয়া, তাদের পাচাটা, তাদের যারা দাস দাসী এদেশে রয়েছে, তারা কখনো ইচ্ছা করবে না ডক্টর মোহাম্মদ ইউনূস সারাটি জীবন থাকুক। তবে মনে রাখবেন, তাকে যদি আমরা ন্যূনতম 10টি বছর ধরে রাখতে পারি, আমাদের দেশ কোথায় যাবে চিন্তা করে দেখুন। আল্লাহ আমাদের সহায় হন।
আমি সবার আগে আসিফ নজরুল সম্পর্কে সমালোচনা আমি করেছি, তারপরে সাংবাদিক ইলিয়াস কিন্তু তার সম্পর্কে মোটামুটি তাকে ন্যাংটা করে দিয়েছে, আর কোনো কিছু বলার বাকি রাখে নাই। সুতরাং আমি এখানে নতুন করে বলার কিছু নাই যে আসিফ নজরুল সারা জীবনেই সে একটা ধান্দাবাজ ছিল। বিপ্লবটাকে তো হাইজ্যাক করেছে, ভারতের পক্ষ হয়ে বিপ্লবটাকে তো হাইজ্যাক করেছে সে। আমি বারবার যখন সার্জিস হাসনাতদেরকে চিৎকার করে ফোন করে এবং টেক্সট পাঠিয়ে হোয়াটসঅ্যাপে ফোন করে চিৎকার করে বলছিলাম, তোমাদের কিন্তু ফাঁসি হবে, তোমাদের বিপ্লব কিন্তু চুরি হয়ে যাচ্ছে, তোমরা এই সরকারে বসো না, তোমরা একটা বিপ্লবী পরিষদ গঠন করো এবং সেই সরকারকে তদারকি করো আয়রন হ্যান্ডে। কিন্তু তা না করে তারা সরকারে বসে গেল। বসে গিয়ে তাদের দরজা খুলে দেয়, তাদেরকে স্যার স্যার বলে ডাকে, বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে, তারা আনন্দে উপচে পড়ছিল। তখন তারা বিপ্লব ভুলে গেছে। এদিকে আসিফ নজরুল করলো কি, এইসব ছাত্র নেতাদেরকে রাস্তা থেকে তুলে নিয়ে সংবিধানের অধীনে চুপ্পুর অধীনে গিয়ে, কারণ তো ভারত, চুপ্পু তো হচ্ছে ভারতেরই লোক, সে চুপ্পুর অধীনে গিয়ে সরকার গঠন করে বসলো, বিপ্লবটা হাইজ্যাক করে ফেললো। সেই দিনই কিন্তু বিপ্লব শেষ। এখনও কিন্তু ছাত্র নেতাদের ফাঁসির সম্ভাবনা চলে যায় নাই, যেটা সবার আগে 5ই আগস্টের পর থেকে চিৎকার করে করে আমি বলেছি, যেই সব জনগণ শুনেছেন এবং যারা ভুলে যান না তারা নিশ্চয়ই সাক্ষী দিবেন, আল্লাহই যথেষ্ট আমার জন্য সাক্ষী হিসেবে। জনগণ যারা শুনেছেন, আমি বারবার বলেছি যে সেই 1975 সালের ফাঁসি কিন্তু 2010-এ এসে হয়েছে। হাসিনার রেখে যাওয়া যেসব বিষাক্ত রক্ত রয়ে গেছে এখনো, তারা এসে যে এইসব ছাত্র বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে, যাদেরকে 25-26 বছর বয়স, এদেরকে যে 36 বছর 46 বছর বয়সে ফাঁসি দেবে না তার কি নিশ্চয়তা আছে? তার জন্য বাংলাদেশে আমূল পরিবর্তন আনতে হবে। বাংলাদেশিদেরকে মনে রাখতে হবে, আমিও চাচ্ছি প্রফেসর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় থাকুক আরো 5টা বছর সংস্কার করে তারপরে। কিন্তু বাস্তব কথা হচ্ছে প্রফেসর ইউনূস তো আজীবন থাকবেন না। প্রফেসর ইউনূসকে স্বেচ্ছায় যাক অথবা আল্লাহ ওনাকে দীর্ঘ সুস্থ জীবন দান করুক, কিন্তু সবাইকে মরতে হবে, আমাকেও মরতে হবে, প্রফেসর ইউনূসকেও তো যেতে হবে।
আর উনি তো সবসময় মানে সেই ক্ষমতায় বেঁচে থাকলেও তো শারীরিক এবং মানসিক ক্ষমতায় থাকবেন না এইভাবে চালানোর জন্য। তারপর এই ৮৫ বছর বয়সে যেইভাবে ভারতের মতো বড় শয়তানকে এবং আমেরিকার মতো বড় শয়তানকে উনি সামাল দিচ্ছেন, শুকর আলহামদুলিল্লাহ। এটা বাংলাদেশের সকল রাজনৈতিক দল মিলে যদি একত্রে বসে চেষ্টা করে, তার ১০ ভাগের এক ভাগও পারবে না। সুতরাং প্রফেসর মোহাম্মদ ইউনূসকে থাকতে হবে, ওনাকে আমাদেরকে সাহায্য করতে হবে। এই জন্য বারবার বলি বাংলাদেশিদেরকে, আপনারা অন্ধের মতো মূর্খের মতো কাউকে অনুসরণ না করে চিন্তা করবেন, তারপর অনুসরণ করবেন, তাহলে দেখবেন অনেক সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। আমাদের মামুনুল হক সাহেবকে উনি যখন নেমেছিলেন, উনাকে আমি ফোন করে অনুরোধ করেছিলাম, উনাকে আমি মেসেজ পাঠিয়ে অনুরোধ করেছিলাম যে আল্লাহর ওয়াস্তে আপনি ঘরে ফিরে যাবেন না, ঘরে ফিরে গেলে আপনাদেরকে ঘরে থেকে একজন একজন করে গ্রেফতার করে আপনাদেরকে জেলে পচিয়ে মারবে। এই যে যারা শুনছেন, আওয়াজ দেন, কয়জন সাক্ষী আমার এই কথা মনে আছে কার কার? তারপর উনি যখন ঘরে ফিরে গেলেন, তখন থেকে কিন্তু উনাদেরকে গ্রেফতার করে নিয়ে জেলে পচালো এত বছর। প্রফেসর মোহাম্মদ ইউনূস সরকারকে অনুরোধ করব এবং যারা এই সংক্রান্ত দায়িত্বে আছেন ওনাদেরকে অনুরোধ করব, এবং যারা উপদেষ্টা শুনছেন, আমি আপনাদের কোনো ক্ষমতা চাই না, কোনো উপদেষ্টা ফুপদেষ্টা আমার কোনো কিছু হওয়ার শখ কোনোদিন ছিল না, চাইও না, আমাকে সেদে দিলেও আমি নিব না। আমি বলছি যে আপনারা দয়া করে আল্লাহর হস্তে এই যে বিমানের ট্রান্সশিপমেন্ট শুরু করেছেন, ভালো কথা, এটা অনেক অ্যাটলিস্ট কিছুটা ক্ষতিপূরণ হবে, কিন্তু ইতিমধ্যে বাংলাদেশের যেসব জায়গায় অপ্রয়োজনীয় অবকাঠামো, যেমন এখনো বাংলাদেশে ভারতের অসমাপ্ত অনেক প্রজেক্ট রয়ে গেছে এবং সরকার সেই দিকে মনোযোগ দিচ্ছে না, এটাকে চালু করার চেষ্টা করছে ভয়ঙ্কর। ওগুলো কিন্তু ভারতের পক্ষের কাজ প্রজেক্ট, সমস্ত প্রজেক্ট এই মুহূর্তে বন্ধ করে সেই টাকাগুলা সেই ট্রান্সশিপমেন্ট, বাংলাদেশের নিজস্ব ট্রান্সশিপমেন্ট অবকাঠামো তৈরি করার জন্য আগামীকালকে থেকেই কাজ শুরু করার জন্য আমি অনুরোধ করছি। Number one. Number two, transshipment বন্ধ করেছে ভারত, আমাদের কি হ্যাডম নাই? খালি মুখে সুন্দর সুন্দর এনিয়ে বেনিয়ে ইংরেজি বললে তো হবে না। বাংলাদেশে যত ভারতীয় আছে, বৈধ হোক আর অবৈধ, অবৈধ তো আছেই, বৈধ যারা আছে তাদেরকে বাংলাদেশ থেকে দ্রুত এদেরকে বের করে দেওয়ার ঘোষণা দিতে হবে এবং বের করে দিতে হবে। যারাই ভারতীয়দেরকে যে কোনো বাংলাদেশের কোনো অফিস আদালতে চাকরি দিবে, জনতাকে বলবো সেই সব অফিস আদালত তাদেরকে ঘেরাও করতে, এবং যেই সব বাড়িওয়ালা ভারতীয়দেরকে বাড়ি ভাড়া দিবে সেই সব বাড়ির মালিককে একটা সময়সীমা বেঁধে দিতে 2 সপ্তাহ, ওইসব ভারতীয়দেরকে যেন তাদের বাড়ি থেকে উৎখাত করে। যদি না করে তারপরে জনগণ যা ভালো মনে করবে, যা জনগণ আওয়ামীদের উপর যা করছে, যেই ব্যবস্থা করছে, যথেষ্ট পুলিশ ফোর্স নাই, কিন্তু জনগণ যখন প্রয়োজন তখন ব্যবস্থা করছে, মোটামুটি 16 বছরের আদর আপ্যায়ন করে দিচ্ছে। একইভাবে জনগণকে বলবো যা ভালো মনে করে তা করতে।
সুতরাং এই ভারতীয় বাংলাদেশে যে পরিমাণ ভারতীয় আছে, এদেরকে যদি আগামীকালকে লাথি মেরে বিদায় করা হয়, তাহলে যেই পরিমাণ অর্থ এবং কর্মসংস্থান সাশ্রয় হবে, তা দিয়ে কিন্তু ট্রান্সশিপমেন্টের বিরাট বড় ক্ষতিপূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। বাংলাদেশে 54 বছরে আমরা ভারতের কারণে অনেক কিছু করতে পারি নাই। তার মাঝখানে একটা হচ্ছে এই যে চীনকে ব্যবহার করে সোনাদিয়া গভীর সমুদ্র বন্দর করার কিন্তু পরিকল্পনা হয়েছিল। ভারত সেটাকে হাসিনাকে দিয়ে সেটাকে বাতিল করেছে, বাতিল করে মংলা পোর্টটাকে তারা দখল করে নিয়েছে এবং শুধুমাত্র তাদের স্বার্থে ব্যবহার করার জন্য মংলা পোর্টটাকে কিন্তু আর আগে বাড়তে দেয়নি। এই বিষয়ে কথা বলার অনেক ব্যক্তি আছে, আমি কথা লম্বা করব না। সুতরাং বাংলাদেশে একটা সম্ভাবনার দেশ। আমি প্রফেসর ইউনূসের সাথে একই সাথে সুর মিলিয়ে বা ওনার সাথে ওনাকে সমর্থন করে একটা কথা বলতে চাই। আমাদেরকে আল্লাহর রহমতে ম্যাজিক্যাল অনেক কাজ করার ক্ষমতা এবং সময় ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমাদের আছে। মংলা বন্দরকে সম্পূর্ণরূপে কার্যকরী করে মংলা বন্দরটাকে চীনকে দেওয়ার একটা যে কথা আমি শুনেছি এবং দেখেছি, সেটাকে কার্যকরী করে, এবং চীন যেখানে হাত দেয় আলহামদুলিল্লাহ সেখানে সোনা ফলে। আর বাংলাদেশে এমন একটা দেশ যেখানে এই যে কি বলে মিডল ইস্টে বা পৃথিবীর অনেক দেশে একটা গাছ করতে হলে একটা গাছের পিছনে হাজার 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 মানে শত শত ডলার খরচ করতে হয়, কিন্তু বাংলাদেশে মুখে একটা ফল খেয়ে মুখে থেকে থুতু মেরে বিচিটা ফেলে দিলে সেখানে একটা গাছ উঠে যায়। আলহামদুলিল্লাহ এই মাটিতে আল্লাহর রহমত আছে, বরকত আছে। দ্বিতীয় বরকত কি? এই যে বাংলাদেশে হচ্ছে ডেল্টা একটা বদ্বীপের দেশ, এখানে হচ্ছে মাটি নরম, ভূমিকম্পে কিন্তু বাংলাদেশের ক্ষয়ক্ষতি কম হয়, এটাও আল্লাহর একটা রহমত। একইভাবে বাংলাদেশ একটা সম্ভাবনার দেশ, এটা আল্লাহর একটা বিশাল রহমত। সুতরাং মংলা বন্দরকে সম্পূর্ণরূপে কার্যকরী ইনশাল্লাহ করা হবে এবং ভবিষ্যতে এই চীনকে দিয়ে সোনাদিয়া সেই বন্দরের কাজও শুরু করা হবে ইনশাল্লাহ। আমি বুঝি না ইসলাম এই যে কোরআনে, আমি আল্লাহ মাফ করুক, আমি পাপী বান্দা, আল্লাহ মাফ না করলে দোজখ ছাড়া আমার জায়গা নেই, আল্লাহ দয়া করে মাফ না করলে, বাট আমি কোরআনের উদাহরণ দেওয়ার মতো ক্ষমতা আমার নাই, যোগ্যতা নাই। তারপর বলছি, এই যে সূরা বাকারাতে শুরুতেই বলা হয়েছে যে তোমাদেরকে যুদ্ধ করতে বলা হয়েছে, কিন্তু তোমাদের তা পছন্দ না, তোমাদের জন্য যা ভালো তোমরা তা পছন্দ করো না, কিন্তু তোমাদের জন্য যা ভালো না সেটা তোমরা পছন্দ করো। আমাদের মৌলানা সাহেবরা এই আয়াতগুলো এড়িয়ে যান কেন? এইসব আয়াত নিয়ে কিন্তু ওনাদেরকে কোথাও আমি ওয়াজ করতে শুনি নাই, আমি নিজে কখনো শুনি নাই। ওনারা যখন নারায়ে তাকবীর আল্লাহ আকবার রাস্তায় নেমে যান, লাখ লাখ মানুষ নেমে যায়, ওনারা কিন্তু এগুলো নিয়ে কথা বলেন না। ওনারা কিন্তু সন্ধ্যার সময় আবার গিয়ে ফেরত গিয়ে কিন্তু বড় করে গরু জবাই দিয়ে মুরগি দিয়ে খেয়ে আবার ঢেকুর তোলেন। এই যে এত মানুষ গাজার প্রতিবাদের হত্যার প্রতিবাদে নামলো, 16 বছর আপনারা কোথায় ছিলেন? এইরকম একটা প্রতিবাদ করে রাস্তায় বসে গেলে তো হাসিনা সেই দিনই পতন হয়ে যেত। ইসরায়েল বহু বছর ধরে, এটা বহু বছরের জায়নিস্ট পরিকল্পনা, খ্রিস্টান জায়নিস্ট এবং ইহুদি জায়নিস্টরা মিলে, এটা হচ্ছে খ্রিস্টানদের এবং ইহুদিদের একটা উগ্রপন্থী দল।
এর সাথে ধর্মের সরাসরি টানা যাবে না, কারণ সব খ্রিস্টানরা এর সাথে একমত না, সব ইহুদিরাও কিন্তু এর সাথে একমত না। এরা হচ্ছে একটা উগ্রপন্থী খ্রিস্টান জায়নিস্ট এবং ইহুদি জায়নিস্ট। তাদের বহু বছরের পরিকল্পনা, শত বছরের উপরে পরিকল্পনা এটা, যে আরব দেশগুলোকে তারা দখল করবে, আরব দেশের তেল, অন্যান্য খনিজ সম্পদ এগুলা দখল করবে। এই সেই অর্থনীতি ঘিরেই কিন্তু সমস্ত নাটক। এই যে আজকে কি বলে এটাকে, আমেরিকা তাদের নিজেদের সৈন্যদের জীবন বিসর্জন দিয়ে নিজের জনগণ চিকিৎসা পাচ্ছে না, খাবার পাচ্ছে না, তারপর ইসরায়েলকে hundreds of billions of dollar দিয়ে যাচ্ছে কেন?
হুম।
তাদের কিন্তু ইসরায়েলের জন্য প্রেম ভালোবাসা উতলে পড়ছে না। ইসরায়েলকে মিডল ইস্টের তেলের জায়গায় একটা দখলদারিত্ব বাহিনী, একটা বিস্ফোরা বানিয়ে রাখতে, যেন মিডল ইস্ট কখনো এগিয়ে না যেতে পারে, মিডল ইস্টের কোনো রাজা বাদশাহ যেন তাদের কোনো নিয়ন্ত্রণের বাইরে না যেতে পারে। আর মিডল ইস্টের বেশিরভাগ রাজা বাদশাহী, 90% রাজা বাদশাহী হচ্ছে স্বার্থপর। এরা নিজেদের পরিবার ভিত্তিক এরা শাসন চায়, সবসময় ভয় থাকে যে কখন তাদের পরিবারের রাজকীয় ক্ষমতাটা চলে যায়, তখন তো কোনো দেশে চাকরিও করার মতো ক্ষমতা নাই, যোগ্যতা নাই এদের। এই যে সৌদি আরবের বাদশাহ পরিবার, এরা তো একসময় কি বলে বেদুইন মরুভূমিতে ডাকাত ছিল, মরুভূমিতে চুরি চামারি করতো, ডাকাতি করতো। এরা এক পর্যায়ে এসে এখন রাজা বাদশাহ হয়ে গেছে বংশ পরম্পরায়। সুতরাং বুঝতে হবে যে এদের ভয়টা হচ্ছে প্যালেস্টাইনে কত মানুষ মারা গেল, মুসলিম দেশে কত মানুষ বন্যা মারা গেল, এইসব নিয়ে তাদের চিন্তা না। তাদের চিন্তা হচ্ছে তাদের রাজত্ব, তাদের পরিবারের রাজত্ব যেন টিকে থাকে। সেই জন্য তারা ইসলাম আল্লাহকে ভয় পায় না। এই যে আজকেও একটা ভিডিও দেখছিলাম, এক সৌদি এসে মোহাম্মদ বিন সালমানের নাকের উপরে আঙুল চালিয়ে বলছিল আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। সাথে সাথেই তাকে তার নিরাপত্তা, তাকে গ্রেপ্তার করে নিয়ে গেছে, কে জানে, আল্লাহ জানে সে বেঁচে থাকবে কিনা। তো সুতরাং বুঝতে হবে যে কেন আজকে প্যালেস্টাইনের, এবং আল্লাহ পরীক্ষা করছেন সবাইকে, ইনশাল্লাহ সবাইকে বিচার করা হবে। তবে আমি স্যালুট করি ইরানকে, আমি স্যালুট করি ইয়েমেনকে। ইয়েমেনের ৭,০০০ বছরের ইতিহাস আমি পড়েছি। ইয়েমেনের মতো এত শক্তিশালী দেশ, শক্তিশালী ইমানের জাতি পৃথিবীতে দ্বিতীয়টা নাই। ইয়েমেনকে গত ৭,০০০ বছরে কোনো জাতি এদেরকে পরাস্ত করতে পারে নাই। এখনো কিন্তু আমেরিকা আবার ভয়ে ওই কুকুরের মতো ঘেউ ঘেউ করে কিন্তু আবার পিছিয়ে আসে। সুতরাং ইনশাল্লাহ আসবে, সব হবে। তবে এর মাঝখানে অনেক কিছু, অনেকেই আত্মাহুতি দিবে। তবে এই যে একমাত্র একটা ব্যক্তিকে দেখেছি আমি, আল্লাহ দয়া করে ওনাকে বেহেশতে নসিব করুক, একজন মানুষকে আমার জানা মতো, অনেকেই আছে, আমি দেখেছি, ওই যে হেফাজত ইসলামের বাবু নগরী মারা গেছেন, আল্লাহ উনি কিন্তু মাথা নত করে নাই। এই অসুস্থ অবস্থায় বুড়া বয়সেও কিন্তু হাসিনার কাছে উনি মাথা নত করে নাই। কিন্তু আমার জানা মতো বাকি তথাকথিত ইসলামিক যতগুলা দল আছে কম বেশি সবাই মাথা নত করেছে। নাও মাথা নত বলতে কিন্তু আবার যারা চিন্তা করে না তারা বুঝে ফেলবে আমি সেজদার কথা বলছি, সেজদা না।
হুম, হুম।
যারা অন্যায়কারীর অন্যায়কে সহ্য করে তার ইমানে ঠিক নেই, যে প্রতিবাদ পর্যন্ত না করে তার ইমানে দুর্বলতা আছে।
জি।